হুজুর চিনি না, পুরোহিত চিনি না, মোল্লা চিনি না, জাতির পিতার বিরুদ্ধে যে কটা দাঁড়াবে সব কটাকে পিটানো হবে।
থেকে যাইতে লাগলে আপনি যদি একটা অসভ্য কথাবার্তা বলেন তখন কিন্তু খারাপ লাগবে।
ভাই, বুঝলাম না আপনার কথা, অসভ্য কথা মানে?
আর জাতির পিতা বঙ্গবন্ধুর যদি ঐশ্বরিক ক্ষমতা না থাকতো তাহলে জাতিকে স্বাধীনতা দিতে পারে না।
আমরা কি ইসলামের বিরুদ্ধে কোনো কথা বলছি?
হওয়া উচিত।
আপনি তো হিন্দুদের দালাল।
বছরব্যাপী আওয়ামী মুশরিক লীগের মাহফিলে বাধা।
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون।
কাফিররা বলে, তোমরা এই কোরআন শোনো না এবং কোরআন তেলাওয়াতকালে শোরগোল সৃষ্টি করো, যাতে তোমরা জয়ী হতে পারো।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বাংলাদেশের মুসলিমরা আজ এক কঠিন সময় অতিক্রম করছে। ভারতের মদতপুষ্ট তাগুত সরকার তথা আওয়ামী লীগ ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে চরম আগ্রাসী ভূমিকা নিয়েছে। শেখ মুজিব ছিল বিভিন্ন ধরনের কুফুরের মিশ্রণে মুজিববাদ নামে এক জগাখিচুড়ি মতবাদের প্রতিষ্ঠাতা। এই শেখ মুজিবকে আজ তারা প্রায় খোদার পর্যায়ে নিয়ে গেছে। সংবিধান সংশোধন করে রীতিমতো আইন বসিয়ে এই ব্যক্তির প্রতিকৃতি স্থাপনকে বাধ্যতামূলক করা হয়েছে। অথচ এই শেখ মুজিব ছিল ভারতীয় হিন্দুত্ববাদীদের দালাল, ভয়ঙ্কর মাপের জালিম এবং তাগুত শাসক। কোরআন সুন্নাহ ও স্পষ্ট দলিলের আলোকে এই ভূখণ্ডের ওলামায়ে কেরাম জঘন্য কুফরি মতবাদের প্রতিষ্ঠাতা তাগুত শেখ মুজিবের মূর্তি স্থাপনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। এই কারণে মুজিবের অনুসারীরা দেশের সর্বত্র ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে আওয়াজ তুলেছে। ইসলামের সুস্পষ্ট বিধান দলিল প্রমাণ সহকারে তুলে ধরার পরও হিন্দুত্ববাদের দালাল এই আওয়ামী মুরতাদরা তা প্রত্যাখ্যান করেছে। শরীয়তের বিধান প্রচার করার কারণে তারা ওলামায়ে কেরামের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। তারা এখন প্রকাশ্যে তাদের কুফরি প্রদর্শন করছে। এদের কেউ ওলামায়ে কেরামকে পেটানোর হুমকি দিচ্ছে, কেউ বলছে শেখ মুজিবের নাকি ঐশ্বরিক ক্ষমতা আছে। মাহফিল ও মসজিদে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা সহ মুজিববাদী কুফরের বিরুদ্ধে কিছু বললেই তারা আলিমদের মারার জন্য ছুটে আসছে। শুধু তাই নয়, আলিম ওলামাগণ যেন কোরআন হাদিসের বক্তব্য সাধারণ মুসলিমদের সামনে তুলে ধরতে না পারেন, তাই তারা দেশের বিভিন্ন জায়গায় অসংখ্য ওয়াজ মাহফিল বন্ধ করে দিয়েছে।
আলিমদের সঙ্গে বেয়াদবি করছে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আমরা এই আগ্রাসনের বিরুদ্ধে রুখে না দাঁড়াই তাহলে ক্রমান্বয়ে অবস্থা আরও খারাপ হবে। তাই আমি সকল মুসলিম তরুণদের অনুরোধ করব, আপনারা প্রতিটি পাড়া মহল্লায় মুজিববাদীদের বিরুদ্ধে সংঘবদ্ধ হন। এলাকার দিনদার মুরব্বী ও ওলামা ইকরামদের নেতৃত্বে হিন্দুত্ববাদী আগ্রাসন ও আওয়ামী মুরতাদদের দালালির বিরুদ্ধে একত্রিত হন। কোনো আওয়ামী মুরতাদ যেন মসজিদে হাঙ্গামা করতে না পারে, হিন্দুত্ববাদের কোনো দালাল যেন দ্বীনি মাহফিলে কোরআনের আলোচনা বন্ধ করতে না পারে, শেখ মুজিবের কোনো অনুসারী যেন কোনো আলিমের সঙ্গে বেয়াদবি করতে না পারে, তা নিশ্চিত করার চেষ্টা করুন। মাহফিল আয়োজক কমিটিকে বলবো, আপনারা যদি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি করার জন্য মাহফিলের আয়োজন করে থাকেন, তবে আল্লাহর ওয়াস্তে কোনো হিন্দুত্ববাদের দালাল, কোনো আওয়ামী মুরতাদকে মাহফিলের মঞ্চে জায়গা দেবেন না। আমার প্রিয় ভাই বোনেরা, জেনে রাখুন, বাংলাদেশের মুসলিমরা এক চরম ক্রান্তিলগ্ন অতিক্রম করছে। ইতিহাসের এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে আমরা এসে উপস্থিত হয়েছি। তাগুত শেখ মুজিবের মূর্তিকে কেন্দ্র করে যেই দ্বন্দ্ব শুরু হয়েছে তা কোনো ব্যক্তি বা দল নিয়ে দ্বন্দ্ব নয়, 47 কিংবা 71 নিয়ে দ্বন্দ্ব নয়, বরং এটি হলো ঈমান ও কুফরের দ্বন্দ্ব, তাওহীদ ও শিরকের দ্বন্দ্ব। এই দ্বন্দ্ব হলো বাংলাদেশের মুসলিমদের সাথে হিন্দুত্ববাদী শক্তির দ্বন্দ্ব। গণতন্ত্র, সেকুলার শাসন আর মুক্তিযুদ্ধের চেতনার নামে হিন্দুত্ববাদী আগ্রাসন আজ এই অবস্থায় এসে পৌঁছেছে। ইসলামের সুস্পষ্ট বিধান প্রকাশ করা হলেও সেটা আজ প্রকাশ্যে অস্বীকার করা হচ্ছে এবং শরীয়তের অবস্থান বলার কারণে মুসলিমদের শাস্তি দেওয়া হচ্ছে। আজ রাষ্ট্র থেকে ইসলাম নির্বাসিত, সমাজ থেকে ইসলাম নির্বাসিত, পরিবার থেকেও ইসলাম নির্বাসিত। এমত অবস্থায় যদি মসজিদ ও মাহফিলগুলোতেও দিনের অল্প স্বল্প যে কথা বলা হতো তাও বন্ধ হয়ে যায়, তবে সেদিন বেশি দূরে নয় যেদিন গুজরাট, আসাম কিংবা কাশ্মীরের পুনরাবৃত্তি এই দেশে হবে। তাই সময় থাকতে সাবধান হন, ইসলামের বিরুদ্ধে হিন্দুত্ববাদের দালাল আওয়ামী মুরতাদদের আগ্রাসনকে রুখে দিন। তাই সময় থাকতে সাবধান হন, ইসলামের বিরুদ্ধে হিন্দুত্ববাদের দালাল আওয়ামী মুরতাদদের আগ্রাসনকে রুখে দিন।